আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, হযরত নাফেহ রহমতুল্লাহ আলাইহি, যিনি বিখ্যাত তাবেঈ ও হাদিস বর্ণনাকারী ছিলেন, তিনি যখন কথা বলতেন তখন তার পবিত্র জবান থেকে খুশবু ছড়াতো। একবার কেউ জিজ্ঞাসা করল, হযরত, আপনি কি মুখে খুশবু লাগিয়েছেন? উত্তরে তিনি বললেন, না, তবে এক রাত্রে আমি স্বপ্নে আল্লাহর রাসূলের জিয়ারত লাভ করি। তখন তিনি কিছু একটা পড়ে আমার মুখে দম করেছিলেন। তখন থেকেই আমার মুখ দিয়ে মেশকের ঘ্রাণ ছড়াতে থাকে। ইহা ছিল আখেরি নবীর মোজেজা, যার উম্মত বলে আজ আমরা গর্বিত। স্বপ্নে আল্লাহর রাসূলের দিদার লাভ করা বিশাল এক নিয়ামত। আল্লাহ তাআলা ইমাম নাফেহ রহমতুল্লাহ আলাইহের মতো আমাদেরও স্বপ্নযোগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখার তৌফিক নসিব করুক, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে নিচে কমেন্ট করে জানাবেন। আর নতুন নতুন ইসলাম সম্পর্কিত ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।